আচ্ছা, আজকে কলমি শাক আর ডাল রান্না করলে দুপুরে হয়ে যাবে।
শুধু শাক দিয়া ভাত, সাথে একটু শুটকি ভুনা করি।
কে কলমি শাকই শুটকি দিয়ে রান্ধো, দারুণ মজা লাগে।
কলমি শাক দিয়া শুটকি, এটা তো আমি পারি না মা।
এটা আমি তোমারে শিখাই দিতেছি, আমার শাশুড়ি আমার শিখাইছিল।
শাক তো বাছা শেষ, চলো তাহলে রান্না শুরু করি। মা, নতুন একটা রেসিপি শিখলাম, খুবই মজা কলমি শাক দিয়ে শুটকি। আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখেন, অনেক মজা লাগে।